ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা দলে নাই মা বেলা মাথা বাইলান করে, আঠ দলে নাই মা বেলা আঠ বাইলান করে গো। এই আঠ জলে নাই মা বেলা আঠ বাইলান করে, কুমার জলে নাই মা বেলা কুমার বাইলান করে গো। কুমার জলে নাই মা বেলা কুমার বাইলান করে, বুখ জলে নাই মা বেলা বুখ বাইলান করে গো। এক ডুবা দুই হডুবা তিন হডুবা যাই, চার ডুবার কালে বেলা সাবান আর মাখে গো। বুখ জলে নাই মা বেলা বুখ মাইলান করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলান করে গো। ও গলা জলে নাই মা বেলা গলা মাইলান করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলান করে গো। ও চাইর ডুবা পাঁচ ডুবা ছয় ডুবা যাই, সাত ডুবার কালে বেলা কিনারাই উঠিল গো। বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে। সখী, তাহলে আমি কলসিটা ভরে নিই। হুম।
ওকে বেহুলা, আমার সাথে কথা দিয়েছিলে যাওয়ার পূর্বে আমার সাথে দেখা করে যেতে হবে।
বলো। তোমার সাথে তো দেখা হয়েই গেছে, তাই না?
তাহলে তাহলে চলে যাবে?
চলে যাব।
দাদা বলছিলাম কি, আর কিছু সময় বেহুলাকে রাখা যায় কিভাবে?
বলো। হ্যাঁ হ্যাঁ রাখা যাবো দাদা।
তাহলে
ওই যে যে আমি ল্যাংটা হইয়া জাদু শিখেছি।
হ্যাঁ আমি সেটাই বলছি। ওকে বেহুলা, তুমি কি জাদু দেখবে?
বলো। জাদু আমার পছন্দ না, আর জাদু আমি দেখিও না।
দেখো তোমার সখীরা হয়তো দেখবে।
সখী, আমি তো কোনোদিন জাদু দেখিনি, তাই বলছি কি আজ যেহেতু সময় আছে একটা জাদু তো দেখি না।
এত করে যখন বলছিস তাহলে কিন্তু বেশিক্ষণ জাদু দেখা যাবে না, অল্প কিছুক্ষণ জাদু দেখেই চলে যেতে হবে। কারণ মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে তারপরে এই সানবান্ধা ঘাটে এসেছি। বাড়িতে গেলে কিন্তু মা বকবি। শোনো, আমরা কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না।
বলো। না, একটি জাদু দেখলেই হবে।
শোনো বেহুলা,
যা
বলো।
আমাদের জাদু দেখলে এর শর্ত আছে, নিয়ম আছে।
কি সত্য?
আমাদের জাদু দেখলে চোখ বন্ধ করে দেখতে হবে।
চোখ বন্ধ করলে কি আমি জাদু দেখতে পারবো?
এটা হচ্ছে অন্তরে অন্তরে জাদু।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি।
তাহলে আমরা চোখ বন্ধ করলাম, তোমাদের জাদু সুন্দর করে আমাদের দেখাও।
Ready, one two three.
আ
দাদা, কাজ হয়ে গেছে। দাদা।
ওগো কুমার।